আরেকটি জিমেল আইডি থেকে প্রশ্ন পাঠানো হয়েছে, আমি স্বপ্ন দেখেছি যে আমার দোকানে আগুন লাগছে আর আমি অনেক কষ্ট করছি আর নিভানোর চেষ্টা করছি, দয়া করে ব্যাখ্যাটা জানাবেন। নিজের দোকানে আগুন লেগেছে, দেখুন এটা আসলে তেমন ভালো স্বপ্ন না। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে স্বপ্নে যদি কেউ আগুন লাগতে দেখে, আগুনের ভিন্নতার কারণে তার স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন হবে। কিন্তু তিনি যেটা দেখেছেন নিজের দোকানে আগুন লেগেছে, এটা দ্বারা আসলে আগুন লাগা বা তার দোকানে চুরি হওয়া, ডাকাতি হওয়া এমন কিছু বোঝায় বিষয়টা এমন না। এখানে বোঝায় যে তাকে যে দোকানের ভিতরে যে মাল দেওয়া হবে, এই মালের ভিতরে তাকে কোনো ভেজাল দেওয়া হবে, যে ভেজালের মাধ্যমে সে কোনো একটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এটা শুধু দোকানের ক্ষেত্রে না, বাড়ির ক্ষেত্রে যদি হয় তাহলে বুঝতে হবে তার বাসায় এমন কোনো মানুষ আসতেছে যে এসে তাদের পারস্পরিকভাবে দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারে, যে কোনোভাবে তাদের সম্পর্কের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে সেটাও হতে পারে, অথবা তার ঘরের ভিতরে ভেজাল জাতীয় কোনো জিনিস সে প্রবেশ অনুপ্রবেশ ঘটিয়ে রেখেছে সেটাও বোঝাতে পারে। তো দোকানে আগুন লাগতে দেখেছেন, এটার ব্যাখ্যা আসলে তেমন ভালো না। এটা দ্বারা বোঝা যায় যে আপনার কোনো মালের ভিতরে ভেজাল হতে পারে অথবা মালের দিক থেকে আপনার কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। সেজন্য আপনাকে অবশ্যই অনেক সতর্ক থাকা লাগবে এবং আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে পারেন। আল্লাহ তাআলা হয়তোবা আপনার বিপদকে কাটিয়ে নেবেন। বিপদ থেকে কাটার জন্য আমরা সবসময় যে আমলটির কথা বলি সেটা হলো দুরূদ শরীফ। আপনার সংক্ষিপ্ত